SaintMartin বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, প্রকৃতির অপরূপ এক সৃষ্টি। কিন্তু আজ এই দ্বীপের আকাশে জমেছে অন্ধকার। পর্যটক নিয়ন্ত্রণের নামে যেন ধীরে ধীরে নিঃশ্বাস রুদ্ধ হয়ে আসছে এখানকার মানুষের জীবন ও জীবিকা। প্রায় 10,000 মানুষ এই দ্বীপে বসবাস করে, যাদের বেশিরভাগই পর্যটন নির্ভর কাজের সঙ্গে যুক্ত। হোটেল, মোটেল, রেস্তোরাঁ, নৌযান, গাইডিং, দোকান সবকিছুই চলে পর্যটকের ওপর নির্ভর করে। কিন্তু সাম্প্রতিক সময়ে পরিবেশ সুরক্ষার যুক্তিতে পর্যটকদের সংখ্যা কঠোরভাবে সীমাবদ্ধ করা হয়েছে। ফলে দেখা দিয়েছে ভয়াবহ বিপর্যয়। স্থানীয়দের অভিযোগ, আয় না থাকায় এখন অনেকে বেকার হয়ে পড়েছেন। সাগরে মাছ ধরা ছিল বিকল্প পেশা, সেটিও এখন নিয়ন্ত্রিত। আর এই বেকারত্বের সুযোগে দ্বীপে বেড়েছে চুরি, জুয়া, মাদকসহ নানা অপরাধমূলক কর্মকাণ্ড। প্রতিদিন হারিয়ে যাচ্ছে গরু, ছাগল, সোলার প্যানেল কিংবা অটোর ব্যাটারি। সন্ধ্যার পর বসছে জুয়ার আসর, যা আইন শৃঙ্খলা পরিস্থিতিকে করে তুলেছে আরও নাজুক। এদিকে পর্যটন খাতের ব্যবসায়ীরা বলছেন, জাহাজ চলাচল ও পর্যটক আগমন সীমিত করলে শুধু সেন্টমার্টিন নয়, কক্সবাজারের পর্যটন শিল্প মারাত্মক ক্ষতির মুখে পড়বে। হোটেল মোটেল খালি পড়ে থাকছে, হাজার হাজার কর্মসংস্থান বন্ধ হয়ে যাওয়ার শঙ্কা সৃষ্টি হয়েছে। সি ক্রুজ অপারেটর্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়েছে, সেন্টমার্টিনে দৈনিক কমপক্ষে ৩,০০০ পর্যটক না গেলে ব্যবসায়িকভাবে তা টিকিয়ে রাখা অসম্ভব। তারা বলছেন, বিগত ১০ বছর ধরে দৈনিক ১০টি জাহাজের মাধ্যমে প্রায় ৩,০০০ পর্যটক আসা যাওয়া করে, এই ব্যবস্থায় যেন বহাল রাখা হয়। দ্বীপের ১৪০০ কক্ষে রাত্রি যাপনের সুযোগ থাকলেও বাকিরা দিনের পর্যটক হিসেবে আসা যাওয়া করলেই পরিবেশের ভারসাম্য রক্ষা সম্ভব। তাই স্থানীয় ব্যবসায়ীরা চাচ্ছেন উন্নত পরিকল্পনার মাধ্যমে পর্যটন নিয়ন্ত্রণ করা হোক, তবে তা যেন মানব জীবন ও অর্থনীতিকে ধ্বংস না করে। আজ প্রশ্ন একটাই, পরিবেশ রক্ষা করব বলেই যদি একটি জীবন্ত দ্বীপকে মরুভূমি বানিয়ে ফেলি, তবে সেই সুরক্ষা কার জন্য? সেন্টমার্টিন বাঁচাতে হলে চাই ভারসাম্যপূর্ণ সিদ্ধান্ত, চাই জীবিকা ও প্রকৃতির সহাবস্থান। Desk report, the Bengali Roots.